নমস্কার বন্ধুরা, Bangla O Bangali Rannaghar আপনাদের সকলকে স্বাগত জানাই। শীতকাল পড়েছে আর একটু কষা আলুর দম খেতে ইচ্ছা হলো, তার জন্য বানালাম নতুন আলুর আলুর দম। এবার কড়াইতে ঘি গরম করে নেব, তারপর আলুগুলোকে আমি ভেজে নেব। খোলা ছাড়িয়ে ভালো করে আলুগুলোকে ধুয়ে দু টুকরো করে নিয়েছি। এবার আলুগুলোকে ভেজে নেব। গ্যাসের ফ্লেম হাইতেই রেখে আলুগুলোকে হালকা জাস্ট নেড়ে ভেজে নিচ্ছি। একটু ওপরে সোনালি কালারে কোটিং হলেই আলুগুলোকে ছেঁকে তুলে নেব। জাস্ট হালকা কোটিং হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি তেল থেকে পুরো ছেঁকে নিয়ে। ছেঁকে নিয়ে আমি আলুগুলোকে তুলে একটা আলাদা পাত্রের মধ্যে রেখে দেব। ওগুলো ছেঁকে তোলা হয়ে গেলে ওই ঘিয়ের মধ্যেই দিচ্ছি গোটা গরম মশলা, এলাচ, দালচিনি আর তেজপাতা। আর দিয়ে দেব একটু গোটা জিরে। দিয়ে তেলটাকে হালকা হাতে নেড়ে নিচ্ছি। তারপর একটু আদা গ্রেট করে দিয়ে দিলাম, হাফ টেবিল স্পুন আদা দিয়ে একটু নেড়ে নিচ্ছি। তারপর দিচ্ছি কুচি করে রাখা টমেটো। এখানে আমি দুখানা টমেটোকে দিয়েছি কুচি করে, এটা মিডিয়াম সাইজের টমেটো। কেটে নেড়ে নিলাম। এবার এর মধ্যে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে আবারও টমেটোটাকে নেড়ে নিচ্ছি যতক্ষণ না টমেটোটা ভালো করে গলে যাচ্ছে, একটু নাড়তে হবে। আর দুটো শুকনো লঙ্কাকে ফাটিয়ে দিয়ে দিলাম। এবার দিলাম জিরে বাটা। জিরে গুঁড়ো ছিল না বলে আমি জিরেটাকে বেটে দিয়েছি, আপনারা চাইলে জিরে গুঁড়ো দিতে পারেন। এখানে আমি জিরে গুঁড়ো 1 স্পুন দিয়েছি আর ধনে গুঁড়োও দিলাম 1 স্পুন। দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি মশলাটাকে। সামান্য একটু জল দিলাম, নাহলে মশলাটা পুড়ে যেত। এবার ভালো করে আমি গ্যাসের ফ্লেম হাইতেই করে কষিয়ে নিচ্ছি। ঠিক মতো কষানো হয়ে গেলে তেলটা কিন্তু আস্তে আস্তে ছাড়তে শুরু করবে। তার আগে দিলাম স্বাদ অনুসারে নুন। নুন দেওয়ার পর আমি দিয়ে দেবো সামান্য একটু চিনি, টেস্টকে ব্যালেন্স করার জন্য। তারপর হালকা হাতে আমি নেড়ে নিচ্ছি। ভালো মতো নাড়া হয়ে গেলে দেখবেন আস্তে আস্তে তেল ছাড়া শুরু করে দিয়েছে। এই সময় আমি সামান্য একটু জল দিয়ে আবারও কষিয়ে নিচ্ছি।
খুব সুন্দর একটা রঙও এসছে। এবার আমি দিয়ে দিলাম টক দই। এখানে আমি 2 টেবিল স্পুন টক দইকে ভালো করে ফাটিয়ে নিয়েছি। সেটাকে ফাটিয়ে একটু সামান্য জল দিয়ে ফাটিয়ে নিয়েছি বা দিয়ে ভালো করে নাড়তে হবে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে, নাহলে কিন্তু টক দই ফেটে যাবে। আর টক দইটা কিন্তু নর্মাল টেম্পারেচারে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ফাটবেও না সহজে। ভালো মতো কষানো হয়ে গেলে এবার দিলাম আমি পোস্ত আর চালমগজ বাটা। পোস্ত চালমগজ বাটা এখানে আমি 2 টেবিল স্পুন একটু বেশি দিয়েছি, আর 3 টেবিল স্পুনই দিয়েছি। দিয়ে ভালো করে এবার কষিয়ে নিচ্ছি। যেহেতু চালমগজ দেওয়া আছে বলে একটু ছিটকোতে পারে, এই জন্য সাবধানে একটু কষাবেন। আর সামান্য একটু জল দিলাম মিক্সির বাটিটা ধুয়ে, সেই জলটা দিয়ে ভালো করে আমি এবার মশলাটাকে কষিয়ে নিচ্ছি। টেস্টটাকে একটু ব্যালেন্স করার জন্য একটু নুন দিলাম। নুনটা একটু কম হয়েছিল বলে আপনারা চাইলে একটু দেখে নেবেন চেখে যে নুনটা ঠিকঠাক হয়েছে কিনা, তারপরে কিন্তু নুন দেবেন। এবার সামান্য আর একটু জল দিলাম, খুব তাড়াতাড়ি বসে যাচ্ছে যেহেতু চালমগজ পোস্ত দেওয়া আছে বলে জল দিয়ে কষিয়ে নিচ্ছি মশলাটাকে। ভালো মতো কষানো হয়ে গেলে এবার কিন্তু আমি আলুটাকে দিয়ে দেব। ভেজে যে তুলে রেখেছিলাম আলুটা সেটাকে দিয়ে দেবো। মশলার থেকে কিন্তু খুব সুন্দর তেল ছেড়ে দিয়েছে, তার জন্যে এবার আলুটাকে দিয়ে দিলাম। আলুটাকে দিয়ে ভালো করে এবার একটু নেড়ে নিচ্ছি, নেড়ে জল দিয়ে দিলাম। খুব বেশি সময় লাগবে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর রাত্রিবেলা এটা বানিয়ে আপনারা রুটি দিয়েও খেতে পারেন, কিংবা লুচি কিংবা পরোটা, এমনকি পলোয়া দিয়ে কিন্তু খেতেও খুব সুন্দর লাগবে। ভালো করে নেড়ে এবার ঢাকা দিয়ে দেব আলুটা সেদ্ধ হওয়ার জন্য। আলুটা ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার ওপর দিকে দিয়ে দিলাম গরম মশলা। একটু কেটে দেখে নেবেন আলুটা সেদ্ধ হয়েছে নাকি। আমার সেদ্ধ হয়ে গেছিল, তাই জন্যে আমি গরম মশলা, ওপর দিকে মেথি পাতা আর ঘি দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। এখানে কিন্তু আমি কাসুরি মেথি দিয়েছি। নাড়া হয়ে গেছে। আজকের আলুর দম একদম রেডি খাওয়ার জন্যে। আমি আলুর দমটা একটু মাখা মাখা রেখেছি, কারণ এটা ডিনারের জন্যে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, সঙ্গে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আপনাদের কাছে সময় মতো নোটিফিকেশন পৌঁছে যায়। Thank you for watching.